সমস্ত শিক্ষার্থী ভাই বোনেদের আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তোমাদের স্কুলে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তোমরা ফাইভ থেকে সিক্সে উঠবে, সিক্স থেকে সেভেনে উঠবে, সেভেন থেকে এইটে উঠবে। তাদের জন্য আমাদের মূলত আজকের এই বুক লিস্টটা, সে সঙ্গে আমরা ফাইভের জন্য একটা বুক লিস্ট বানিয়ে রেখেছি, সেটা তোমাদেরকে বলে দেবো। তোমাদের জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বুক লিস্ট তোমাদের জন্য আমরা বানিয়ে রেখেছি। মূলত আমি প্রথমত ইংরেজি বিষয়ের জন্য যাব। ইংরেজি বিষয়ে যেহেতু আমার সাবজেক্ট, আমি এই বিষয়টা অত্যন্ত বেশ বিগত কয়েক বছর থেকে আমি পড়াচ্ছি, সেই অভিজ্ঞতার নিরিখে তোমাদেরকে আমি জানাচ্ছি যে রেফারেন্স বুক হিসেবে তোমরা অন অ্যান্ড অনলি বুক, সেটা হচ্ছে ইংলিশ কম্প্যানিয়ন রায়ান মার্টিন, এই বইটাই তোমরা নেবে। এটাই সব থেকে ভালো বই হবে বাজারে। আমি অনেক কোম্পানির বই দেখেছি, কিন্তু এই বইটা ভালো হবে। ইংলিশ গ্রামারের ক্ষেত্রে এখানেও তোমরা ভুল করবে না, নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই তোমরা সঠিক বইটা নির্বাচন করবে। আমি এক্ষেত্রে দুটো বই বলেছি যে এই golden English grammar Dutta and Dutta. অনেক সময় সমস্ত বই সমস্ত এলাকায় পাওয়া যায় না, তাই তোমরা অর্ডার দিবে, তোমাদের বাবা মাকে বলবে অর্ডার দিয়ে নিয়ে আসতে যে এই golden English grammar Dutta and Dutta অথবা gateway of English grammar Bhattacharya brothers, এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমরা নেবে। দুটো বই নির্দ্বিধায় ভালো, নিঃসন্দেহে ভালো। আর অবশ্যই তোমরা একটা ট্রান্সলেশন বাঞ্চ বই কিনবে, কারণ তোমরা কেবল ইংরেজিতে শিখতে শুরু করবে, তাই ট্রান্সলেশন বাঞ্চ তোমাদের জন্য বাধ্যতামূলক। ডাফ অ্যান্ড দত্ত তুলসী প্রকাশনী থেকে প্রকাশিত ট্রান্সলেশন বাঞ্চ, এই বইটা তোমরা কিনবে। দেখবে লাল মলাটের বইটা অত্যন্ত ভালো মানের বই, আমি আমার ছাত্রছাত্রীদেরকে এই বইটা করাই। প্র্যাকটিসের জন্য রায়ান মার্টিন থেকে প্রকাশিত কোশ্চেন ব্যাংক বই তোমাদেরকে কিনতে হবে। ব্যাস, এগুলো তোমাদের কিনতেই হচ্ছে। এরপরে যদি তোমরা সহায়িকার বই বলো, যদি একত্রে কিনতে চাও, একটাই ছাত্রবন্ধু কিনতে চাও, তাহলে তোমরা অভিনব ছাত্রবন্ধু বুক ইন্ডিয়া থেকে যেটা প্রকাশিত হয় সেই বইটা তোমরা নেবে। বুক ইন্ডিয়া থেকে যেটা প্রকাশিত হয় সেটা নেবে, এটা আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন। বা ফণিভূষণের যে ছাত্রবন্ধু সেই বইটা নেবে। আর এখানে তোমাদের বলি যে যদি একটু ভালো মানের বই নিতে চাও, বাংলা সহায়িকা রায়মার্টিন নেবে, পরিবেশের সহায়িকাও তোমরা রায়মার্টিনের নেবে, ব্যাকরণ স্কুল থেকে তোমাদের দেওয়া হবে। আর অভিনব ছাত্রবন্ধু বললাম বুক ইন্ডিয়া নিতে পারো, বা তোমরা ছায়া প্রকাশনীরটা নিতে পারো, কিন্তু আমি বলবো আলাদা আলাদা নেওয়াটাই ভালো। ক্লাস সিক্স এর জন্য ইংরেজি বিষয়ের বেস্ট রেফারেন্স হবে আলটিমেট ইংলিশ হাউস মাস্টার, যেটা প্রান্তিক থেকে প্রকাশিত হয় সেইটা, অথবা ইংলিশ কম্প্যানিয়ন রায় অ্যান্ড মার্টিনের, এই দুটো বই তোমরা কিন্তু অল্টারনেটিভ হিসাবে নিতে পারো। আমার প্রথম পছন্দ প্রান্তিকের বইটা, দ্বিতীয় পছন্দ ইংলিশ কম্প্যানিয়ন বইটা, যেটা হচ্ছে রায় অ্যান্ড মার্টিন থেকে প্রকাশিত হয়। ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমি তোমাদের বলবো নেকটার অফ ইংলিশ গ্রামার এই বইটা কিনতে। এই বইটা হচ্ছে তুলসী থেকে প্রকাশিত বই, নেকটার অফ ইংলিশ গ্রামার, এই বইটা কিনবে। ট্রান্সলেশন বাঞ্চ তোমাদের এবারও এখানেও কিনতে হবে তোমাদের। তোমরা ফাইভে যারা পড়েছো হয়তো ট্রান্সলেশন বাঞ্চ কিনেছিলে বা কেনোনি, কিন্তু তোমাদের সিক্সে অবশ্যই ট্রান্সলেশন বাঞ্চ কিনতে হবে, যেটা তুলসী থেকে প্রকাশিত হয়।
প্র্যাকটিস বুকের জন্য তোমরা স্কিল আপ, সাতরা পাবলিকেশন থেকে প্রকাশিত স্কিল আপ বইটা অবশ্যই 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 নেবে। বা যারা এই স্কিল আপ বইটা নিয়ে নিচ্ছ, যারা মনে করছো যে আমি একাধিক বই কিনতে পারবো না, তাদের কিন্তু গ্রামার বই কেনার প্রয়োজন নেই। এই স্কিল আপ বইটা কিনে কিনে নিলে তোমাদের গ্রামার জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালোভাবে সাজানো রয়েছে। তাই আমি বলবো যারা গ্রামার কিনতে পারবে তারা নেকটার অফ ইংলিশ গ্রামার তুলসী থেকে কিনবে, আর যদি না পারো তাহলে স্কিল আপ সাতটায় রাখবে। আর যদি মনে করো স্যার আর একটা গ্রামার বই বলে দিন, তাহলে তোমরা স্কুল ইংলিশ সিম্পলিফাইড দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত এই বইটা দেখতে পারো, এই বইটাও ভালো। ক্লাস সেভেন আর তোমাদের সিক্স এর ক্ষেত্রে বাংলা সহায়িকা আমাদের স্যার বলছেন হয় রায় মার্টিন নইলে পারুল প্রকাশনী, তোমরা দোকানে যাবে গিয়ে দেখে কিনবে। যারা একটু ভালো লিখতে চাইছো, একটু কঠিন একটু ব্যাপার থাকে, একটু ভালো ভালো স্ট্যান্ডার্ড ভাষায় লিখতে চাইছো, রায় মার্টিন নিবে, নইলে পারুল প্রকাশনী, দুটো বইয়ের মধ্যে একটা নেবে। ব্যাকরণ স্কুল থেকে দেওয়া হবে। যদি কেউ মনে করো নিজে থেকে কিনবে তাহলে কালীপদ চৌধুরী স্যার বাণী সংসদ থেকে প্রকাশিত বইটা কিনবে। পরিবেশ ও বিজ্ঞানের জন্য সব থেকে ভালো হবে সাতরা অথবা তোমার ছায়া প্রকাশনীর আহ রেফারেন্স, দুটোর মধ্যে যে কোনো একটা। তোমরা দোকানে গিয়ে পেজ উল্টে দেখবে, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নেবে। ইতিহাসের ক্ষেত্রে সাতরা অথবা ছায়া প্রকাশনী, এই দুটো বইয়ের মধ্যে থেকে তোমরা দোকানে গিয়ে পেজ উল্টে দেখবে, যেটা ভালো লাগবে সেটা নেবে। ভূগোল সহায়িকার ক্ষেত্রে রায়চৌধুরী ও সাতরা সাতরা রায়চৌধুরী ও হাজরা সাতরা প্রকাশনী থেকে প্রকাশিত বই এবং ডক্টর গৌতম মল্লিক ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত বই, অর্থাৎ তোমাদের এই বইগুলো কিন্তু তুলনামূলকভাবে ভালো মনে হয়েছে। এছাড়াও তোমার এই ভূগোলের ক্ষেত্রে পারুল প্রকাশনীর বইটা অত্যন্ত ভালো আমরা দেখেছি, কিন্তু এক্ষেত্রে আমরা তোমাদেরকে বলি যে গৌতম মল্লিক স্যারের বইয়ে ছবিগুলো খুব ভালো, ছবি আঁকার প্রয়োজন হয়, সাদা কালো ছবি, রঙিন ছবি, সাদা কালো ছবি, সব রকম ছবি দেওয়া রয়েছে। তোমার যে ছবিটা তোমায় খাতায় আঁকতে হবে পরীক্ষার হলে সেইগুলো তোমার সাদা কালো আছে, তুমি ছবি আঁকার ক্ষেত্রে বইটা খুব ভালো হবে। উত্তরগুলো খুব ভালো ভালো লেখা আছে, সহজ সরল ভাষায় লেখা আছে। রায়চৌধুরী ছাত্রার ক্ষেত্রে উত্তরগুলো সহজ সরল ভাষায় লেখা আছে, ছবিগুলো এখানে একটু রঙিন আছে সাতরার বইটাতে, আর তোমার পারুলের বইটাতে ছবিগুলো রঙিন আছে, ছবিগুলো আঁকার ক্ষেত্রে হয়তো ওই বইটা থেকে একটু জটিল হবে। বাকি বইয়ের লেখাগুলো কিন্তু তিনটে বইয়ে ভালো রয়েছে, তিনটের মধ্যে থেকে যে কোনো একটা কিনে নিতে পারো। আর অভিনব ছাত্র বন্ধুর ক্ষেত্রে আহ তোমরা কিনবে যদি একত্র সমস্ত বইয়ের নোট চাও, সেটা তোমরা বুক ইন্ডিয়ার আহ অভিনব ছাত্র বন্ধু কিনতে পারো। এটাই আমাদের দৃষ্টিতে তুলনামূলকভাবে ভালো মনে হয়েছে, এক্সট্রা এক্সট্রা প্রশ্নও রয়েছে। ক্লাস সেভেনের ক্ষেত্রে আমি বলবো তোমরা ইংরেজির ক্ষেত্রে আলটিমেট ইংলিশ হাউস মাস্টার কিনবে অথবা ইংলিশ গাইড সাতরা পাবলিকেশন, এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমরা কিনবে। এই দুটোর ভেতর থেকে একটা কেনার চেষ্টা করো, আমি বলবো তোমরা লাভবান হবে। আর যদি মনে করো না স্যার আমি এই দুটো বইয়ের মধ্যে থেকে আর একটা বই রায়মার্টিন কি কেনা যাবে না, ডেফিনেটলি রায়মার্টিনও কেনা যাবে, কিন্তু আমার কাছে সেটা তৃতীয় পছন্দ।
ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমি তোমাদের বলবো সকলকে এই golden English grammar Duff and Dutta এই বইটা নেওয়ার জন্য বলবো। এই বইটা না সরি দত্ত অ্যান্ড দত্ত, এই golden English grammar Dutta and Dutta স্যারের লেখা বই, এই বইটা অত্যন্ত ভালো, যেটা প্রতীক প্রকাশনী থেকে প্রকাশিত হয়, অত্যন্ত স্ট্যান্ডার্ড মানের কিন্তু একটা গ্রামার বই। এছাড়াও তুমি যদি মনে করো অন্য আর একটা বই নিতে চাও, সেটা হচ্ছে nectar of English grammar, Tulsi Prakashani থেকে প্রকাশিত বইটা ভালো। এবার অনেকে হাইলাইট বইয়ের কথা বলবে, sir highlight of English grammar এটা বললেন না। আমার কাছে কিন্তু ওই বই দুটোর থেকে এই বই দুটো বেশি ভালো মনে হয়েছে, ওই হাইলাইট অফ ইংলিশ গ্রামারের থেকে এই দুটো বই বেশি ভালো মনে হয়েছে, ওটা আমার কাছে থার্ড চয়েস। নেক্সট রাইটিং এর জন্য তোমরা এবার একটা বই কিনবে, সেটা হচ্ছে হিপোক্রিন অফ ইংলিশ রাইটিং, এর উপরে একটা বই কিনবে, যেটা তুলসী থেকে প্রকাশিত বই, এই বইটা তোমরা কিনবে। প্র্যাকটিস বুকের ক্ষেত্রে আমি তোমাদেরকে এখানে বলবো কোশ্চেন ব্যাংক পারুল প্রকাশনী থেকে প্রকাশিত বইটা, অথবা তোমরা কোশ্চেন বাঞ্চ তুলসী প্রকাশনী থেকে প্রকাশিত বই, এই দুটো বই এর মধ্যে থেকে যে কোনো একটা কিনবে, বা তোমাদের স্কুলের স্যার, তোমাদের টিউশনের স্যার যে বইটা বলবে, যে বইটা করাবেন, সেই বইটা তোমরা কিনবে। এক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে আমি দুটো বইয়ের ভেতরে আমি নির্বাচন করব। আমি আগের বছর দেখেছি, আগের বছর আমি পারুলটা করিয়েছিলাম, কোশ্চেন ব্যাংকে থেকে পারুল বইটা, কোশ্চেন ব্যাংক বইটা একটু পুরোনো এডিশনের ছিল, ওরা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট অনুযায়ী কোশ্চেন মার্ক ডিভিশন গুলো চেঞ্জ করেছিল না। তো এই বছর আমি দুটো বই দেখবো, যেটা ভালো মনে হবে সেটা করবো। তো তোমাদের এই দুটো বই ভালো হয় সাধারণত, তাই এই দুটো বই বলছি। এরপরে বাংলার ক্ষেত্রে সহায়িকা সাতরা পাবলিকেশন অথবা রায়ান মার্টিন, এটা তোমাদের স্যারেরা বলছেন, দুটোর মধ্যে যে কোনো একটা কিনবে। ব্যাকরণ তোমাদের স্কুল থেকে দেওয়া হবে, অথবা কিনতে চাইলে কালীপদ চৌধুরী স্যারের লেখা বাণী সংসদের বই, এটা তোমরা কিনতে পারো, বা বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত যে ব্যাকরণ বই, এই দুটো বইয়ের ভেতর থেকে একটা কিনতে পারো, স্কুল থেকে তোমাদের দেওয়া হবে এটা। পরিবেশ ও বিজ্ঞানের ক্ষেত্রে আমি বলবো ক্লাস সেভেনের জন্য সাতরা পাবলিকেশন থেকে প্রকাশিত যে পরিবেশ বিজ্ঞানের বই সেটা কিনবে, অথবা পারুল প্রকাশনী থেকে প্রকাশিত যে বইটা রেফারেন্স বই ইংরেজি সরি পরিবেশের, সেই দুটোর মধ্যে যে কোনো একটা কিনবে। ইতিহাসের ক্ষেত্রে সাতরা অথবা ছায়া প্রকাশনী, এই দুটোর ভেতর থেকে কিনবে। ভূগোলের ক্ষেত্রে ছায়া প্রকাশনী অথবা রায়ান মার্টিন, এই দুটোর ক্ষেত্রে কিনবে, অথবা পারুল প্রকাশনী। দেখো ভূগোলের ক্ষেত্রে আমি বলি যে সরি এখানে ভূগোলের ক্ষেত্রে তোমাদের বলি যে ডক্টর গৌতম মল্লিক ছায়া প্রকাশনী অথবা সাতরা পাবলিকেশন, যেটা তোমার রায়চৌধুরী হাজরা সাতরা, এটাও কিনতে পারো, বা রায়মার্টিন কিনতে পারো, বা পারুল প্রকাশনী কিনতে। ভূগোলের এই চারটে বই ভালো, তবে আমাদের দৃষ্টিতে তোমাদেরকে বলবো যে গৌতম মল্লিক স্যারের বইটা কিনতে পারো, প্রশ্ন ছবি টবিগুলো খুব সহজ ভাষায় আছে, এবং রায়মার্টিনের বইটা তোমরা নিতে পারো। যারা একটু ভালো মানের ছাত্রছাত্রী, যারা একটু ভালো উত্তর লিখতে চাইছো, রায়মার্টিন কিনতে পারো, বা এখানে তোমরা আমি বলবো সাতটা পাবলিকেশনের বইটা চুজ করতে পারো।
ক্লাস এইটের ক্ষেত্রে ইংরেজি বিষয়ের জন্য রেফারেন্স বুক আমার প্রথম পছন্দ ইংলিশ গাইড, সাতটা থেকে প্রকাশিত বইটা। দ্বিতীয় পছন্দ আলটিমেট ইংলিশ হাউস মাস্টার, প্রান্তিক থেকে প্রকাশিত বইটা। তৃতীয় পছন্দ স্মার্ট ইংলিশ, পারুল প্রকাশনী থেকে প্রকাশিত বইটা। তিন তোমরা দোকানে গিয়ে নিজের মতো করে দেখে কিনবে। ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমার প্রথম পছন্দ a golden English grammar, Dutta and Dutta, Pratik Prakashan থেকে প্রকাশিত বই, অথবা ইংলিশ ফ্রিডম, ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত বই ইংলিশ ফ্রিডম। এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা কিনবে। গ্রাম রাইটিং এর ক্ষেত্রে তোমরা যদি সেভেনে কোনো রাইটিং এর বই কিনে থাকো, ওইটাই এইটে চলবে। যদি না কেনো তাহলে হিপোক্রিন অফ ইংলিশ রাইটিং কিনবে, তুলসী প্রকাশনী থেকে প্রকাশিত বইটা অত্যন্ত ভালো বই। এখানে তোমরা বইটা দেখবে, বইটা নিয়ে প্র্যাকটিস করবে, অত্যন্ত অত্যন্ত ভালো বই। এটা আমার সাবজেক্টের জন্য আমি ডিটেলস ব্যাখ্যা দিচ্ছি না, চোখ বন্ধ করে বইগুলো নিতে পারো। প্র্যাকটিস বুকের ক্ষেত্রে ডেফিনেটলি একটাই বইয়ের নাম বলবো, স্কিল আপ, ছাত্র পাবলিকেশন। তুমি যেখানেই পড়ো না কেন এই বইটা তোমার কাছে রাখতে হবে। যদি তোমার কাছে না থাকে তুমি নিয়ে নিতে পারো। আর যদি মনে করো আমাদের টিউশন স্যার আলাদা বই পড়াই, তুমি সেটাও করতে পারো। বাট আমার রিকমেন্ডেশন নিলে আমি স্কিল আপ, ছাত্রা প্রকাশনী ছাড়া অন্য কোনো বই বলবো না, বিশেষ করে ইংরেজি প্র্যাকটিস বইয়ের ক্ষেত্রে তোমাদের এইটের বই। বাংলার ক্ষেত্রে ছাত্রা অথবা ছায়া প্রকাশ রায়মার্টিন, তোমাদের স্যারেরা বলছে সাতরা অথবা রায়মার্টিন, বা তোমরা যদি মনে করো যে স্যার আমরা একটু অন্য ধাঁচের একটু বই চাই, সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকেই বলবো তারা সেভেনে বই দেখলে, ঠিক আছে, সেভেনে বা এইটে তোমরা প্রান্তিকের বইটাও নিতে পারো। প্রান্তিক, সাতরা, রায়মার্টিন, প্রান্তিক, এই তিনটে বই। দুটো বইয়ের নাম আমরা সাজেস্ট করে নিয়েছি স্যারের কাছ থেকে, তাই দুটো বলেছেন। তোমরা তিনটে যদি চাও, সাতরা, রায়মার্টিন এবং হচ্ছে তোমাদের প্রান্তিক। ব্যাকরণের ক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের ওই ডক্টর দীপঙ্কর মল্লিক, মোস্ট প্রবাবলি তোমরা বুক ইন্ডিয়ার যে পাবলিকেশনের বই সেই বইটা নেবে, যে রাইটারের হোক না কেন বুক ইন্ডিয়া পাবলিকেশনের বইটা নেবে। আগে ডক্টর দীপঙ্কর মল্লিক স্যারই ওই ওখানে ছিলেন, এখন কোথায় আছে জানি না, তবে এইটা স্যারেরা বলেছেন এই বইটা ভালো। পরিবেশ ও বিজ্ঞানের ক্ষেত্রে অষ্টম শ্রেণী সাতটা পাবলিকেশন থেকে প্রকাশিত বইটা অথবা ছায়া রায়মার্টিন থেকে প্রকাশিত বইটা তোমরা নিতে পারো। সাতরা অথবা রায়মার্টিন এই দুটো বই ভালো। তিন নম্বর কিন্তু ছায়া প্রকাশনীর বইটাও কিন্তু অত্যন্ত ভালো মানের বই। এই তিনটে বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমরা নিতে পারো। এরপরে ইতিহাস সহায়িকার ক্ষেত্রে সাতরা অথবা ছায়া এই দুটো বইয়ের কোনো বিকল্প নেই, এই দুটো বইয়ের ভেতর থেকে তোমাদেরকে নিতে হবে। ভূগোল সহায়িকার ক্ষেত্রে ওই একই জিনিস, রায়চৌধুরী ও হাজরা সাতরা প্রকাশনী থেকে প্রকাশিত বই অথবা ডক্টর গৌতম মল্লিক ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত বই, এই দুটো বইয়ের ভেতর থেকে যে কোনো একটা বই তোমাদেরকে নির্বাচন করতে হবে। অথবা তুমি যদি আরো একটা বই চাও তাহলে আমি তোমাদেরকে বলবো পারুল প্রকাশনী থেকে প্রকাশিত যে বইটা সেই বইটাতে তোমরা যেতে পারো। এই হচ্ছে আমাদের তোমাদের জন্য সেরার সেরা পাঠ্যপুস্তক এবং সমস্ত বইয়ের একটা তালিকা তোমাদের দিলাম। এবার অনুশীলন পুস্তকের জন্য তোমরা যারা অষ্টম শ্রেণী বা সপ্তম শ্রেণী, সরি অষ্টম শ্রেণীতে তোমরা যারা পড়ো, সপ্তম শ্রেণীতে যারা পড়ো, ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ো, তোমরা যদি অঙ্কের জন্য আলাদা প্র্যাকটিস বই চাও, অবশ্যই তুলসী থেকে প্রকাশিত প্রভাতী গণিত বইটা নেবে। আর সমস্ত বইয়ের একত্রে তোমরা প্র্যাকটিসের জন্য পারুল প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটা নেবে সিক্স সেভেনের ছাত্রছাত্রীরা, এবং এইটের ছাত্রছাত্রী এবং যারা আছো তারা অবশ্যই তোমরা রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা বইটা নেবে। এই হচ্ছে তোমাদের একটা বইয়ের তালিকা। এবং যাদের জ্যামিতির বই নেওয়া প্রয়োজন, বিশেষ করে ফাইভ সিক্স এর ছেলে মেয়েরা যারা আছো, তোমাদের জ্যামিতির বই দরকার অঙ্কের, তোমরা আধুনিক জ্যামিতি পাঠ ডক্টর নিত্যানন্দ প্রধান এই বইটা তোমরা জ্যামিতির জন্য সংগ্রহ করে রাখবে, অত্যন্ত ভালো একটা বই। তো এই এই ছিল তোমাদের জন্য একটা কমপ্লিট বুক লিস্ট। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো।